2,000 years later.
Welcome back to my channel. আমি মিঠু, চলে এলাম আবার আজকে একটা ব্লগ নিয়ে। প্রায় এক সপ্তাহ বাদে কিন্তু আমি আজকে আবার একটা ব্লগ দিচ্ছি। মাঝে বাড়িতে প্রচণ্ড মানে কি বলবো তোমাদের বলার নেই। যাই হোক, আমি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমার মামা শ্বশুর যেহেতু একটু অসুস্থ ছিল, তাই বাড়িতে কেউ অসুস্থ থাকলে তো খুবই অসুবিধা হয়, তোমরা জানো যে কোনো দিকে কোনো কিছু মন থাকে না। কিন্তু তারই মাঝে কিন্তু আমি কোনো ভিডিও এডিট করতে পারছিলাম না, প্রচুর ভিডিও আমার কাছে কিন্তু পেন্ডিং পড়ে রয়েছে, কি করব বলো। যাই হোক, তারই মাঝে আজকে একটুখানি নিজে সেই ছোটোবেলায় ফিরে গেলাম, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তোমরা সবাই আশা করি ভালো আছো। আর দেখো, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো তাহলে আজকের ভিডিওটা কিন্তু শুরু করা যাক। আর তোমরা যে যেখান থেকে দেখছো, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার পাশে চলে এসো। অবশ্য তোমাদের ভিডিও ভালো লাগলে তবেই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর সুন্দর সুন্দর কমেন্টস করো। তোমাদের কমেন্টসের আশায় কিন্তু আমি বসে থাকবো। আর এই যে নয়নতারা ফুলগুলো দেখছো, এগুলো আমাদের ছাদে হয়েছে, খুব সুন্দর লাগলো, তাই তোমাদের সঙ্গে কিন্তু একটু শেয়ার করে নিলাম। তাহলে চলো আজকে সেই ছোটোবেলাটা ফিরে যাব, তারপরে আরও কোথায় কোথায় যাব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। তাহলে চলো শুরু করা যাক ভিডিওটা। বিকেল 3:30 বাজে, আর এই সময় আমি আমার শাশুড়ি মা দুজনে মিলে ছাদে উঠেছি।
প্লিজ লাস্ট, তুমি চোখ বন্ধ করো, ঠিক আছে? একটু চোখ খুলে হবে না।
আর ছাদের মানে এত সুন্দর লাগছে না, আর আকাশটা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর কেন ছাদে উঠেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে আস্তে আস্তে তোমরা দেখতে থাকো, আর আমি কিন্তু তোমাদের পুরো ভিডিওটা কিন্তু শেয়ার করতে থাকি। কি ভালো লাগছে তো? অবশ্যই ভালো লাগবে বলো। অনেক দিন বাদে কিন্তু তোমাদের কাছে এসেছি দেখো।
পড়ি আসছি।
আর আমাদের এই যে নারকেল গাছটা দেখতে পাচ্ছ, আজ কিন্তু আমি অনেক উঁচু থেকে কিন্তু ফটোটা তুলেছি।
এবার তুমি, আর না না, হ্যাঁ তুমি আমার জামা বেশিরভাগ টানবে, ঠিক আছে?
এই দেখো, আমি কিন্তু মগ নিয়ে যাচ্ছি। মগটা দিয়ে কি করব বলো তো? ওই দেখো না, আমাদের দোতলার ওপরে ছাদে না একটু একটা জায়গায় চির খেয়েছিল, তা সেটাই কিন্তু আমাদের কালকে এখানে রিপেয়ারিং করা হয়েছিল। তা সেটাকেই আজকে জল দেওয়ার জন্য ছাদে উঠেছি।
ফুল আছে,
আর এই যে নতুন মগটা কিনেছি, মগটা কেন বলো তো, কলটা না ঢাকা দেবো, রোদে না ফেটে যায় জানো তো কলের মুখটা, সেই জন্য আমি ওটা চাপা দিয়ে দিলাম।
আর বৃষ্টি পড়লে তো ফুল হয়।
আর তারপরে আর একটু কি করব বলো, তিনজনে মিলে আমরা উপরে উঠেছি। পুচু সোনা আমার সঙ্গে উঠেছিল, মা আমি আর পুচু সোনা তিনজনে মিলে ছাদে উঠেছি। আর এখানে উঠে আমরা তো ভীষণ ভীষণ মজা করলাম কিছুক্ষণ।
হ্যাঁ,
চলো সেই মজাটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
অল্প।
আর অবশ্য সেই ছোটোবেলা যেন তো ফিরে গেলাম, একটুখানি সময় হলেও কিন্তু সেই ছোটোবেলাটা ফিরে গেলাম, খুব ভালো লাগলো সেই ছোটোবেলাটা ফিরে পাওয়া আর আনন্দ, এই যে মজাটা মানে ক্ষণিকের জন্য হলেও ভীষণ ভালো লাগলো।
টাটা।
চলো তাহলে সেটা তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করি, আমরা কি কি করেছি ছাদে উঠে, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। এখানেও আমি একটু স্লো মোশন করে দিয়েছিলাম, ওপর থেকে লাফ দিলাম, কি কেমন লাগলো। এবার দেখো আমাদের পুচু সোনা হাঁড়ি ভাঙা খেলছে।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। সোজা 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 সোজা, এই যে সোজা সোজা, আরো সোজা, এই সোজা, বেঁকে গেলে বেঁকে গেলে, আরো দিকে আয়, তোর বাঁ দিকে, তোর বাঁ দিকে, এই ও সরাবে না, ও নিচে আসবে।
আগে এদিকে
এই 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 পারলে গেল।
পরে আবার হবে।
এদিকে আমাদের কত গাছ দেখো, এদিকে আমাদের সব কিন্তু এগুলো বেল ফুলের গাছ।
এই বেল গাছগুলোতে যদি ফুল ফোটে কি যে ভালো লাগবে।
আর ওদিকে প্রচুর তুলসী গাছ রয়েছে, বেল ফুল গাছ রয়েছে, আর ওই যে আমাদের কাঁঠাল গাছ,
বেল আর জুঁই কোনগুলো গো?
আমাকে, আমি চোখ বন্ধ করে আছি, তোমরা এদিক ওদিক
নারকেল গাছ, এগুলো তোমাদের সঙ্গে তো আমি আগে শেয়ার
জুই, এই তো
যাও।
করেছি।
রজনীগন্ধা, এটাও বেল, এই যে রজনীগন্ধা
চলো এদিকে কিন্তু আমাদের আরও বেল গাছ রয়েছে, তারপরে রজনীগন্ধা গাছ
এই তো ফুল।
গাছ,
রয়েছে, সেগুলো তোমাদের। তবে রজনীগন্ধা এখনও কিন্তু
এটা বেল। জুই
এটা
ফোটেনি,
নেই,
বেল।
ফুটবে, কড়ি হয়েছে।
জুই নেই।
বহুদিন আগে জুঁই হতো, আমি দেখেছি।
কান্নামাছি ভো যাকে পাবি তাকে ছো।
এই ধরে ফেলে যা।
তুই বন্ধ কর, এই যে কান্না, তুই বন্ধ কর, আমাকে ছো,
না,
আচ্ছা এবার আমি আমি চোর দিই।
আমাকে ছো।
হ্যাঁ, আমি এখানে,
রেডি?
মানে এদিকে ক্যামেরা এদিকে চালানো আছে।
আমি এখানে।
দেখতেই পাচ্ছ শাশুড়ি মা, আমি আর আমার পুচু সোনা কিন্তু কানামাছি খেলা শুরু করে দিয়েছি।
কান্নামাছি ভো ভো যাকে পাবি তাকে ছো।
কি ভালো লাগছে না বলো? সেই ছোট্টবেলায় কিন্তু ফিরে
এবার পুচকি,
হ্যাঁ হ্যাঁ,
গেলাম, সেই কানামাছি খেলতাম, কি মজা
এবার ম্যাগি চাল দেবে।
এবার হচ্ছে, এবার আমি
লাগছে। এটা কিন্তু সম্পূর্ণ খেলা হলো আমার এই পুচু সোনার জন্যই।
চোখ বন্ধ।
ওই কিন্তু বললো যে এখন আমরা কানামাছি খেলবো, তার জন্য আমরা তিনজন মিলে কিন্তু কানামাছি শুরু করে দিলাম।
এই দেখে নিচ্ছে।
আমার তো খুবই ভালো লাগলো এই মানে
এই জানি দেখছা।
ক্যামেরা এদিকে খোল, এদিকে আয়।
10 মিনিটের জন্য আমরা খেললাম, কিন্তু
চোখ বন্ধ করো।
আর তুমি এদিকে আসো, আমি ওদিক থেকে যাবো।
ভীষণ মজা হলো। চলো ততক্ষণে আমরা খেলতে থাকি, তোমরা কিন্তু দেখতে থাকো।
Get set go.
বাবা ধরেছি, বাবা গো। এ কি, আমি তো আগে থেকে, আগে থেকে হবে না, তুমি আমাকে ধরোনি এখানে।
ওইটা মনে করবে নেবো।
দিদুনকে ধর, দিদুনকে ধর, দিদুনকে ধর। বাবারে বাবা, ওই দেখো জিতেছে, জিতেছে, আরে পুচকে সোনা জিতে গেছে,
কি বড় বড় পিঁপড়ে দেখো মিঠু, ওই দেখো বাবু,
জিতেছি।
পুচকে সোনা জিতে
দেখ
শেষ পর্যন্ত পুচু সোনার জয় হয়ে গেল।
গেছে। কি
পিঁপড়ে দেখো,
চলো তারপর তো এদিকে খেলা করছিলাম, খেলতে খেলতে তারপরে আমাদের অনেকটা টাইম হয়ে গেল, আমাদের নিচে
হ্যাঁ, এ আমাদের মেঝেতে এরকম করে দেবো,
কানে অনেক জল আনতে হবে।
নামতে হবে। আর এরপরে আমরা কোথায় বলো তো সেজে গুজে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম।
বেশ ভালো লাগে না দেখতে। চলো
দেখো আমি আর আমার শাশুড়ি মা একটা টোটো ধরলাম, ধরে এবার কোথায় যাচ্ছি চলো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা কিন্তু সঙ্গে থাকবে, কেউ কিন্তু চলে যেও না। আর মানে আমার এই ভিডিওটা থেকে সবথেকে কোন জায়গাটা তোমাদের ভালো লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। চলো তাহলে যাওয়া যাক কোথায় যাচ্ছি। আর মানে আমরা তো 3টে 3:30-র সময় ছাদে উঠেছিলাম, তারপর তো নেমে পড়লাম। আমরা বেরিয়ে পড়েছি 4:30-র সময়। 4:30-র সময় বেরিয়ে পড়েছি, তখন রোদটা প্রায় চলেই গেছে। আর তবে আজকে জানো তো বড্ড রোদ্দুর উঠেছিল বিকেলের দিকে। এই দেখো চলে এসেছি কোথায়,
না আর খুলতে হবে না, আমরা চলে এসেছি। মা নিতে পারে? কাঁঠাল নিয়ে এসেছি। বর্ষায় না ঘরগুলোর কি গন্ধ গন্ধ হয়ে যায়, আমার কি বিরক্ত লাগে গো, বিচ্ছিরি লাগে।
আমাদের বাড়িতে চলে এলাম, আমার বাপের বাড়িতে।
হবে।
পাখা চালাও, পাখা চালাও।
চলো এবারে আমরা তিনজনে মিলে গল্প গুজব করব আর তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। চলে গিয়েছিলাম আমি কিন্তু আবার একটা মিষ্টির দোকানে। এই মিষ্টির দোকানে জানো এখনও কিন্তু 5 টাকা, 7 টাকা, 8 টাকা, 9 টাকার মিষ্টি পাওয়া যায় জানো।
117 হয়েছে,
আমি ভাবলাম যে কোনোখানে কিন্তু পাওয়া যায় না, তবে এই দোকানটাই পাওয়া যায়।
থাকুক ওখানে থাকুক।
মিষ্টিগুলো ভীষণ টেস্টি করে। চলো বাড়ি চলে এসেছি, তারপরে কিন্তু সবাই মিলে খাওয়া দাওয়া করলাম,
আচ্ছা চাটা আগে খেয়ে নিলে হতো না?
এ
সিঙ্গারা, মিষ্টি, চা, বিস্কুট এগুলো খাওয়া দাওয়া করে তারপর আমরা কিন্তু আবার দুজনে রওনা দিলাম।
আচ্ছা এগুলো তো এখানেই নিয়ে নি, দারুণ হয়েছে। আমি কি রাত্রে আর কিছু খাবো না নাকি?
টাটা, চলে আসো, চলে আসো, চলে আসো, তাড়াতাড়ি চলো। টাটা দাও। হ্যাঁ হ্যাঁ, টাটা দিয়ে দাও, চলে যাচ্ছি তো। হ্যাঁ এবার চলে, কত সুন্দর ফুল গাছটা হয়েছে, এত বড়। চলো আসছি। পয়সা দেবে তো? 200 টাকা দাও।
এটা তোমার কাঁঠাল গাছ না?
হ্যাঁ ওই দেখো, এই দেখো এত বড় হয়েছে, এত বড় কাঁঠাল গাছটা হয়েছে।
কি বড়,
ও দেখা হয়েছে, ওই দুতলা ছাদ অবধি হয়ে গেছে।
এই তো দেখতে পাচ্ছি আমি। বাবা আমাদের গাছ ছাড়িয়ে গেছে।
ঠিক আছে, হ্যাঁ ইয়েস ইয়েস করবো, টাটা।
এর মধ্যেও দেখো কিছুটা বৃষ্টি হয়ে গেছে, রাস্তাগুলো কীরকম ভিজে গেছে। আমরা এবার কিন্তু একটা টোটো ধরবো, চলো তাহলে টোটো ধরা যাক।
হ্যাঁ চলুন।
টোটোতে উঠে পড়েছি, টাটা দিয়ে কিন্তু আমরা এখন চলে যাব নিজের বাড়িতে, শ্বশুর বাড়িতে। চলো যেতে যেতে রাস্তাটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কেমন লাগছে। ও এটা চলে এলাম পরের দিন, জানো পরের দিন প্রচণ্ড রোদ্দুর উঠেছিল। আমি কিন্তু আগের দিনের জামা কাপড়গুলো রোদ্রে দিয়েছিলাম, সেগুলো তুলে আমি আবার যেগুলো নতুন করে কেচেছি সেগুলো ছাদে দিয়ে দিলাম, কেননা যেন 3 বালতি আমার জমে গিয়েছিল। 3 বালতি জামা কাপড় জমে গেছে কেন বলো তো? এই যে এতদিন ধরে 6 দিন এক নাগাড়ে বৃষ্টি হয়েছে, আর জানো তো আমি না বৃষ্টির মধ্যে কোনো জামা কাপড় কেচে শুকোই না। কেন বলো তো? ওই যে ঘরের মধ্যে দিয়ে কেচে কেচে শুকোলে না গন্ধ হয়ে যায়, সেই জন্য আমি সেগুলোকে একদম রেখে দিই, যখন রোদ ওঠে তা সেগুলোকে তখন আমি কাচাকুচি করি।
আর সেই জন্য 3 বালতি জমে গেছে। যাই হোক, আমি রোদে উঠেছি, মানে ছাদে উঠেছি, মাথা তো ফেটে যাচ্ছে, এত রোদ জানো না তো। এই যে দেখতে পাচ্ছ, এটা আমাদের কিন্তু পেঁপে গাছ। আর এই পেঁপে গাছে দেখো ফুল এসেছে। আর ওদিকে কিন্তু আমাদের আরেকটা পেঁপে গাছ আছে। আর এটা তো কাঁঠাল গাছ, তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছি। আর ওই যে দেখো নারকেলের গাছ, ওটা কিন্তু আমাদের না, এই নারকেল গাছ খেজুর গাছটা হচ্ছে আমাদের। তবে এই যে রোদে না এত সুন্দর লাগছে, এতদিন বৃষ্টি হয়েছে, গাছগুলো পুরো সতেজ হয়ে গেছে, ভীষণ ভালো লাগছিল জানো তো। বেশ অনেক দিন পরে যখন রোদ ওঠে না তখন ভীষণ ভালো লাগে। যাই হোক, আমার তো কাচাকুচি হয়ে গেছে, আমি কিন্তু ছাদে দিয়ে কিন্তু ছাদেই কিন্তু দাঁড়িয়েছিলাম। আর এই দেখো আমাদের টবগুলোর কি অবস্থা, টবগুলোতে ঘাস জমে গেছে। আর এই ঘাসগুলো ভাবছি পরিষ্কার করব জানো, পরিষ্কার করে গাছ লাগানোর চেষ্টা করব। যেহেতু এগুলো মামাই করে, মামা এখন অসুস্থ, সেই জন্য ভাবছি আমি নিজেই করি। কি গাছ লাগানো যায় বলো তো? তোমাদের কাছে সাজেশান নিই, তোমরা কিন্তু আমাকে একটু বলো তো কি গাছ লাগানো যায়, অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিও কিন্তু। চলো তাহলে আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, জানি না কতটা বড় হয়েছে। যাই হোক, তোমরা একটু ধৈর্য ধরে দেখো, যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে কেউ ভুলো না। আকাশের অবস্থাটা কিন্তু আজকে খুব সুন্দর লাগছে, বেশ রোদ ঝলমল করছে, তাই না? কি তোমাদের ওখানে রোদ উঠেছে তো? যাই হোক, রোদ উঠবে আস্তে আস্তে, বর্ষাকাল তো, কখনো রোদ্দুর কখনো বৃষ্টি, তাই না বলো? এই নিয়েই তো আমাদের বর্ষাকাল। যাই হোক, জামা কাপড় শুকোতে হয়তো একটু কষ্ট হয়, বারবার দেওয়া আর তোলা, সেই জন্যই আমাদের একটু অসুবিধা হয়। তবে আমার ছাদটা একটু অনেকটা দূরে বলে আমার আরও বেশি কষ্ট হয়। তাহলে আজকে রাখি, ফিরছি আবার পরে কোনো ব্লগ নিয়ে। টাটা।